আমরা এখন উপস্থিত আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার এক নম্বর ভাইন ইউনিয়নের বাকচুয়া গ্রামে। এখানে একটি হাঁসের খামারে একটি মেসোবাঘ, মেসো বিড়াল, ফিশিং ক্যাট, ইংরেজির নাম ফিশিং ফিশিং ক্যাট, এটা একটা খাঁচায় আটকা পড়েছে। খামারের নিরাপত্তার জন্য স্থানীয় কৃষকরা, আসলে ফার্মাররা, খামারিরা মেরে ফেলেনি, এই জন্য খামারিকে ধন্যবাদ। হ্যাঁ, এটা ধরে এখান থেকে অন্য জায়গায় সরিয়ে দেওয়ার জন্য ধরেছে। আমরা বন বিভাগের সাথে নির্দেশে এখানে এসেছি। আমার সাথে আছে বন বিভাগের কর্মী হরিণাকুণ্ডু উপজেলার দায়িত্বে যে দবির উদ্দিন, স্থানীয় পুলিশ প্রশাসনের পুলিশ ক্যাম্পের টুআইসি সাহেব, স্থানীয় সামাজিক গণ্যমান্য ব্যক্তিবর্গ, খামারের মালিক। এখন বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী এবং স্থানীয় ইউনো মহোদয় এবং ওসি মহোদয়ের অবগতিক্রমে আমরা এই প্রাণীটাকে এখান থেকে এখন আমরা সরিয়ে নেব। সরিয়ে নিয়ে বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে ওর জন্য নিরাপদ নিরাপদ একটা জায়গায় আমরা ওকে অবমুক্ত করে দেব এবং সেই অবমুক্তকরণের ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, আমরা এখন আছি এটা জোড়াদা ইউনিয়নের হরিশপুর এবং বেলতলার মাঝামাঝি। লোকেশন স্থান হলো বড় ক্যানেল। একটু আগে হরিণাকুণ্ডু উপজেলার ভাইন ইউনিয়নের বাকচুয়া গ্রাম থেকে যে ফিশিং ক্যাটটি, মেসো বিড়ালটি আমরা উদ্ধার করেছি, ওখানে একটি হাঁসের খামারে ফাঁদ পেতে, এই এই ফাঁদটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাঁদে হলো ফাঁদ পেতে খামার মালিক প্রাণীটাকে আটক করেছিল। আমরা বন বিভাগের মাধ্যমে খবর পেয়ে দবির আসো, বন বিভাগ কর্মী দবিরকে সাথে নিয়ে এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা প্রাণীটা উদ্ধার করে নিয়ে এসেছি। এখন আমরা একটা নিরাপদ জায়গায় ওকে নিয়ে এসেছি। এটা জায়গাটার নাম হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর এবং বেলতলা গ্রামের মাঝামাঝি জোড়াদা ইউনিয়ন। এই হলো লোকেশন, বড় ক্যানেল। এখানে আমরা ওর তার পাশের পরিবেশটা একটু দেখাও, লোকগুলো দেখাও। আমরা উপস্থিত আছি এখানে অনেকে, সাইদুর, ওই যে উজ্জ্বল, মধু, হ্যাঁ সহ আরো ছেলেরা আছে, বন বিভাগের দবির, আমি। এই দেখো চারপাশটা একটু ঘুরিয়ে দেখাও। আমরা আশা করি যে এই অঞ্চলে আরো মেসো বিড়াল বসবাস করে, এখানে ও সার্ভাইভ করতে পারবে। এখানে খাদ্য খাদ্য আছে, আবাসস্থল আছে, খাদ্য এবং আবাসস্থল আছে, ও প্রকৃতিতে টিকে থাকতে সক্ষম হবে। আমরা এখন প্রাণীটাকে এখানে অবমুক্ত করে দেবো, ঠিক আছে? আচ্ছা, তোমরা একটু ইয়ে রাখো, এটা ক্লিপ রাখো। হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা বন বিভাগ আবার মানে চাই তো ওদের, আমাদের একটু আইন এবং বিজ্ঞান মেনে কাজ করতে হয়, ঠিক আছে?
ভাই এক সাইড দাঁড়ায়।
আইন এবং বিজ্ঞান মেনে কাজ করতে হয়। যেখানে ছাড়লেও বাঁচতে পারবে সেই জায়গায় ছাড়তে হয়। দেখি, এই এই জাতীয় প্রাণীগুলো আমাদের প্রকৃতির জন্য খুব গুরুত্বপূর্ণ। ও ইঁদুর দমন করে কৃষককে সহযোগিতা করে, বিষধর সাপ শিকার করতে সক্ষম, সাপ শিকার করে খাই। এই বিড়াল প্রজাতির প্রাণীগুলো সাপ শিকার করতে পারে দ্রুত রিফ্লেক্সের কারণে। আচ্ছা, এখন আমরা প্রাণীটাকে অবমুক্ত করে দেব। আচ্ছা, এই এই তোমরা ও যেন ভয় না পায়, তোমরা এই সাইডে থাকো। দবির শুধু আমার কাছে এসো। হুম, হ্যাঁ যাচ্ছে, হচ্ছে, কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ।
ইয়ে মানে না ওই যে, হ্যাঁ আচ্ছা, প্রকৃতিতে ভালো থাক, টিকে থাক, বংশ বিস্তার কর এবং আর কৃষকের খামারে আর যাবি না।
না, আমার ফোন, আমার ফোনে আপনি বাজান।
হ্যাঁ ওই যা, ওই যা, ওই যা, ওই যা, ওই যা, নিচ দিয়ে বের হয়ে যা, নিচ দিয়ে বের হয়ে যা, নিচ দিয়ে বের হয়ে যা, ওই যা, নিচ দিয়ে বের হয়ে যাচ্ছে, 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 যা, নিচ দিয়ে বের হয়ে যা, নিচ দিয়ে বের হয়ে যা, নিচ দিয়ে বের হয়ে যা।
আচ্ছা থাক, ও তো ধরে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা, টাটা, বাই, ভালো থাক।
হ্যাঁ, চলে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, যা, মানুষের কাছে আসবি না। হ্যাঁ হয়েছে।
হুম।